এটা হচ্ছে ফুড ক্যাটাগরি সয়াবিন। এটা দিয়ে আপনার দুধ তৈরি করার জন্য নিতে পারেন এবং আপনারা বিস্কুটে ব্যবহার করার জন্য নিতে পারেন, তেল তৈরি করার জন্য নিতে পারেন। একদম 100% অ্যাকুরেট ফুড ক্যাটাগরি সয়াবিন আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন। কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, যার যত কেজি যত টন প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সয়াবিনের কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, এটা সবচেয়ে বেস্ট ফুড ক্যাটাগরি যেটা, সেটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে বাংলাদেশের সারা অঞ্চলে। আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার এই যে যেটা ফিড তৈরি করার জন্য, মোরগের খাদ্য এবং মাছের খাদ্যের ফিড তৈরি করার জন্য, এটা ফিডের জন্য আপনারা এই সয়াবিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠেরপোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করুন ফুড ক্যাটাগরির সয়াবিন পাইকারি কেনার জন্য। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।